পলাশ শিমুলের দারুণ মাস এই ফাল্গুন। জানা অজানা এক এত ফুলের সমারোহের কারণেই হয়তো বসন্তী ঋতুরাজ। বসন্তের আগমন ঘটে শীত চলে যাওয়ার পর। অনেক দিন পর একটু বাইরে হাঁটতে বেরিয়েছি। সংসারে যতই কাজ থাকুক না কেন নিজের জন্য একটু সময় বের করে নিতেই হবে। এখন থেকে একটু চেষ্টা করি নিজের জন্য একটু সময় দিতে। আজ আমি ফুলের রাজ্যে হারিয়ে গেলাম, নিজেকে আবিষ্কার করলাম সেই 18 বছরের কিশোরী রূপে। ফুল ও প্রকৃতির মাঝে নিজেকে কিছুক্ষণের জন্য হারিয়ে ফেললাম। কখন যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারলাম না। সংসার, সন্তান প্রতিপালন, চাকরি আর নানা দায়িত্বে বেড়াজালে দম ফেলার ফুরসত নেই আমাদের। কিন্তু এর মাঝেই বেঁচে থাকার রসদ বের করে নিতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের যত্ন নিতে হবে। আপনি যখন নিজেই নিজের জন্য যথেষ্ট হবেন, কেবল তখনই আপনি অন্যের ভালো সঙ্গী হতে পারবেন। এই কথাটি কিন্তু আমরা ভুলে যাই। মানুষ নিজেই যখন নিজের যত্ন নেয় তখন তার শরীর ও মনের সৌন্দর্য বৃদ্ধি পায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে অন্যান্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহ দিবেন যেন আমি ভালো ভালো ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।